এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের তৃতীয় পর্ব। রিকশা থেকে নেমে ভাড়া দিয়ে অফিসের ভেতরে ঢুকতেই ম্যানেজার এসে আমাকে আমার কেবিনে নিয়ে গেলেন। একটু পরে আব্বু এসে সবার সাথে পরিচয় করিয়ে দিল আর ম্যানেজারকে বলল আমাকে যেন বেশি কাজ না দেওয়া হয়। ম্যানেজার স্যার আমার কেবিনে এসে কাজ বুঝিয়ে দিলেন। যাই হোক, প্রথম দিন তাই তেমন কাজ নেই। এছাড়া এই কাজগুলো আমার জানা ছিল, টুকিটাকি কাজ করছিলাম। এমন সময় পিয়ন এসে বলল, স্যার মানে আব্বু নাকি ডাকতেছে। আমু আব্বুর কেবিনের সামনে যায় বললাম, আসতে পারি স্যার? আব্বু বলল, আমাকে আর কখনো স্যার বলবি না, আর তোর আসতে কোনো অনুমতি লাগবে না। আমি বললাম, আচ্ছা, কি জন্য ডেকেছ? আব্বু বলল, আয় বস এখানে, লাঞ্চের সময় হয়েছে, লাঞ্চ করে। এরপর আব্বুর সাথে লাঞ্চ করতে বসলাম। আব্বু আমাকে খাইয়ে দিচ্ছে, আমিও আব্বুকে খাইয়ে দিচ্ছি। লক্ষ্য করলাম আব্বুর চোখের কোনায় পানি। আমি আর কিছু বললাম না, কারণ এই পানি কষ্টের পানি নয়, এই পানি হল হারানোর সুখকে খুঁজে পাওয়ার পানি। লাঞ্চ শেষ করে আব্বুকে বলে আমার কেবিনে আসলাম। কাজ করতে করতে কখন যে পাঁচটা বেজে গেল বুঝতেই পারিনি। আব্বু এসে বলল, পাঁচটা বেজে গেছে, বাসায় কখন যাবি? আমি বললাম, এই তো এখনই যাব। আব্বু বলল, চলো গাড়িতে করে যাই। আমি বললাম, না আব্বু, তুমি যাও, আমি রিকশায় চড়ে যাব। আব্বু বলল, রিকশায় চড়ে যাবি মানে? আমি বললাম, আব্বু বোঝার চেষ্টা করো, আমি রিকশায় করে যাচ্ছি, তুমি চলো। আব্বু বলল, ঠিক আছে আয়। মন খারাপ করে আমিও রিকশা করে বাসায় চলে আসলাম। বাসায় পৌঁছে দেখি আব্বু বসে থেকে টিভি দেখতেছে। আমাকে দেখে বলল, ফ্রেশ হয়ে আয়, নাস্তা করবি। আমি বললাম, আচ্ছা। রুমে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিচে গেলাম। আব্বুর সাথে নাস্তা করে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাহিরে আসলাম। বাহিরে একটু হাঁটাহাঁটি করে বাসায় গেলাম। নতুন শহরে কোনো বন্ধু না থাকায় বাহির বেশিক্ষণ ফাঁকলাম না। বাসায় এসে আব্বুর সাথে আড্ডা দিয়ে ডিনার করে রুমে রুমে গেলাম। পরদিন সকালে নাস্তা করে অফিসে গেলাম। অফিসে যায় কাজ করে বাসায় চলে আসলাম। এভাবে চলে গেল এক মাস। এই এক মাসে আমার কাজ দেখে আব্বু মুগ্ধ হয়েছে। আসলে আমি আগে মাঝে মধ্যে ভাইয়ার মানে মাহমুদ কল্লি মুন্নার আর আব্বুর আমজাদ চৌধুরীর সাথে অফিসে যেতাম। ইচ্ছা করেই এই কাজগুলো করতাম, যার ফলশ্রুতি আজকে আমার কাজগুলো সহজ হয়ে গেছে। এই এক মাসে অফিসের স্টাফদের মধ্যে বেশ কয়েকজনের সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। এদের নাম হল আখি, ববি, নাহিদ, রাকিব আর রিমন। প্রতিদিনের ন্যায় আজকেও নাস্তা করে রিকশায় চড়ে অফিসে গেলাম। তবে আরেকটি কথা, এখনও অবধি কেউ জানে না যে আমি এই কোম্পানির মালিকের ছেলে। আব্বু সবার সাথে আব্বুর সূত্রে পরিচয় করিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি হইনি। আমি সাধারণভাবেই আছি। রাতে ডিনার করার সময় আব্বু বলল, বাবা তুই লেখাপড়াটা একেবারে শেষ করে না হয় আমায় ব্যবহার দায়িত্বটা ঘাড়ে নে, আমি আর কতই। আমি বললাম, আব্বু আমি কয়েকদিন অফিসে কাজ করব, তারপরে আবার লেখাপড়া শুরু করব। আব্বু বলল, আচ্ছা তুই যা ভালো মনে করিস।
যাই হোক, ডিনার করে রুমে এসে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে নাস্তা করে পূর্বের ন্যায় গেলাম অফিসে। যায় কাজ করতেছি, এমন সময় পিয়ন এসে বলল আব্বু আমাকে ডাকতেছে। আমিও চলে গেলাম আব্বুর কেবিনে। আব্বুর কেবিনের দরজা নক করে বললাম, আসতে পারি? আব্বু বলল, হ্যাঁ আয়, আর তোকে কতবার বলবো আমার কেবিনে আসতে, তোর অনুমতি লাগবে না, কথা কি তোর কানে যায় না? একদম রেগে। আমি যাই আব্বুকে জড়িয়ে ধরে বললাম, আমার সোনা আব্বু রাগ করে না, ভুল হয়ে গেছে, আর এরকম হবে না, বলেই কপালে একটা চুমু দিলাম। কি জন্য ডেকেছ বলো? আব্বু আমাকে একটা লেটার হাতে দিয়ে বলল, এটা ভালোভাবে পড়। আমি লেটারটা হাতে নিয়ে পড়তে শুরু করলাম। পড়া শেষ করে আমি যে কি পরিমাণ খুশি হয়েছি তা বুঝতে পারবো না। লেটারটা ছিল আমার প্রমোশনের। আমার পোস্টটা হলো ম্যানেজারের নিচের পোস্ট। আমি আব্বুকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বললাম, ধন্যবাদ আব্বু। আব্বু বলল, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা তোর কাজের দক্ষতাই হয়েছে, আর সবচেয়ে বড় কথা আমার ছেলে খুশি হয়েছে কি? আমি বললাম, হ্যাঁ আব্বু খুশি হয়েছি। আব্বু বলল, খুব ভালো। আমি বললাম, আব্বু তুমি থাকো, আমি আমার কেবিনে গেলাম। কেবিনে এসে কাজ করতে লাগলাম। অফিস শেষে আমার সব বন্ধুকে আমার প্রমোশনের কথা জানালাম, তারাও খুশি হয়েছে। আখি বলল, দোস্ত অনেকদিন থেকে পেট পুড়ে খাওয়া হয়নি, আজ যদি তুই কিছু খাওয়াতিস। আমি বললাম, শাকচুন্নি, আপনার তো খালি খাওয়া। এই নাহিদ, বিয়ের পর তুই এই রাক্ষসীকে খাওয়াবে কি? আখি নাহিদের গার্লফ্রেন্ড। নাহিদ বলল, সেটাই তো চিন্তারে ভাই, এখন থেকেই যে খাওয়া খায়, বিয়ের পর না জানি আমাকে ফকির বানিয়ে দেয়। নাহিদের কথা শুনে আখি বাদে আমরা সবাই হেসে দিলাম। আর আখি রাগ ফুঁসতে ফুঁসতে বলল, কি বললি, আমি বেশি খাই? যা, তোর সাথে কথাই নেই। এ কথা বলেই আখি জোরে জোরে রাস্তার দিকে হাঁটা শুরু করে দিল। আর নাহিদ বেচারা আখিরে রাগ ভাঙাতে ওর পিছে পিছে দৌড় দিল। আমরা আড্ডা দিচ্ছি, কিছুক্ষণ পর ওরা দুজনে আসলো। আমি বললাম, দোস্ত তাহলে তোরা সবাই সন্ধ্যায় পাঁচ তারকা রেস্টুরেন্টে আসিস, আমি ট্রিট দিব। সবাই খুশি মনে বলল, ঠিক আছে। এরপরে বাসায় আসলাম। আব্বু এখনও আসেনি, অফিসে একটা মিটিং করতেছে। যাই হোক, ফ্রেশ হয়ে আসরের নামাজ পড়লাম। আজকে একটু ছাদে গেলাম পরন্ত সূর্যটাকে দেখার জন্য। ছাদে বেশ কিছুক্ষণ থাকার পরে নিচে আসলাম। নিচে এসে দেখি আব্বু এসেছে। আব্বুর সাথে বসে থেকে টিভিতে করোনা ভাইরাসের খবর শুনছিলাম। হঠাৎ মনে হলো আজকে ট্রিট দেওয়ার কথা। আব্বুকে বললাম, আব্বু আমি একটু বাইরে যাব, আসতে রাত হতে পারে। আব্বু বলল, কেন? আমি বললাম, আসলে আব্বু আমার প্রমোশনের জন্য বন্ধুরা ট্রিট চাইছে, তাই রেস্টুরেন্টে যাব। আব্বু বলল, ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবি। আমি বললাম, আচ্ছা। দরজার কাছে আসতেই আব্বু আবার ডাক দিল। আব্বু বলল, বাবা এদিকে একটু আয়। আমি কাছে যাই বললাম, কি হয়েছে? আব্বু আমাকে একটা ক্রেডিট কার্ড দিয়ে বলল এটা কাছে রাখতে। আমিও আর না করলাম না, কারণ আমি যদি না নেই তাহলে আব্বু আমাকে ছাড়বে না। বাসা থেকে বের হয়ে রেস্টুরেন্টে গেলাম। যায় দেখি সবাই এসেছে, শুধু রিমন আটনি। আমরা ভেতরে ঢুকে একটা টেবিলে বসলাম। অবশ্য টেবিলটা আমি আগেই বুক করে নিয়েছি। রিমনকে ফোন দিলাম। আমি বললাম, হ্যালো, এই কোথায় তুই? রিমন বলল, এই তো চলে এসেছি। আমি বললাম, ঠিক আছে আয়, বলেই ফোন কেটে গেলাম। একটু পরে রিমন আসলো।
তারপরে যে যার মতো অর্ডার করলাম। খাওয়া দাওয়া শেষ করে যে যার বাসায় চলে আসলাম। রাত প্রায় দশটা বেজে গেছে। বাসায় এসে দেখি আব্বু বসে থেকে অফিসের কাজ করতেছে। আমি বললাম, আব্বু তুমি ঘুমাওনি? আব্বু বলল, তোর জন্য অপেক্ষা করছিলাম, ভাবলাম বসে থেকে না থেকে কাজ করি। আমি বললাম, ডিনার করেছ? আব্বু বলল, হ্যাঁ এইমাত্র করলাম, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। আমি বললাম, হ্যাঁ তুমিও ঘুমিয়ে পড়ো। রুমে এসে শুয়ে পড়লাম। মোবাইলটা হাতে নিয়ে নতুন করে ফেসবুকের একটি আইডি খুললাম। নাম দিলাম অবিশ্বসীদের অবহেলার পাত্র। কিছুক্ষণ ঘাটাঘাটি করে ফোনটা রেখে দিলাম। ভাবতে লাগলাম মা বাজ কথা, কেমন আছেন তারা? হয়তোবা ভালোই আছেন আমার মতো পাপিষ্ঠ ছেলেকে ছাড়া, কিন্তু আমি ভালো নেই তাদের ছাড়া। এই বেইমান মন বারবার তাদের কথা ভাবে। তাদের কথা ভাবলে এমন কোনো দিন নেই যেদিন চোখের পানি দিয়ে বালিশ ভিজে যায় না। মাঝে মধ্যে মনে পড়ে সামিয়ার কথা। সে হয়তো আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বেছে নিয়েছে, আমার মতো চরিত্রহীনকে তো ঘৃণা করত। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে নাস্তা করে অফিসে গেলাম। এভাবে কেটে গেল আরও এক বছর। এই এক বছরে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আজকে অফিস আগেই ছুটি দিয়েছে। অফিস থেকে এসে লাঞ্চ করতেছি, তখন আব্বু বলল, বাবা এবার লেখাপড়াটা শুরু কর। আমি বললাম, হ্যাঁ বাবা এখন ভর্তি হব। আব্বু বলল, ঠিক আছে, বাসা থেকে একটু দূরে একটা ভালো কলেজ আছে, এই কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতেছি আজকে, কবে ভর্তি হবি? আমি বললাম, কালকে ব্যবস্থা হলে কালকেই। পরের দিন আব্বুর সাথে যাই কলেজে ভর্তি হলাম। সেখানে আব্বু আমার ছেলে হিসেবে পরিচয় দিল। আমিও আর কিছু বললাম না। যাই হোক, প্রথম দিন কিছু বন্ধু বানিয়ে বাসায় চলে আসলাম। এরপর থেকে শুরু হলো আমার লেখাপড়ার জীবন, মানে ছাত্র জীবন। দেখতে দেখতে এক বছর হয়ে গেল আমার কলেজে ভর্তি হওয়ার। ইয়ার চেঞ্জ পরীক্ষা দিলাম। এবার আমি তৃতীয় বর্ষে। কলেজে আমার বেশ কয়েকটা বন্ধু হয়েছে। আজকে রেজাল্ট দিয়েছে, বেশ ভালোই রেজাল্ট করেছি। ভালো ছাত্র হওয়ায় এবারও আল্লাহর রহমতে ফার্স্ট হয়েছে। আব্বুকে বললে আব্বু খুব খুশি হয়েছে। আব্বু আমার মাঝেই আগের ছেলেকে খুঁজে পায়, কারণ আব্বুর আগের ছেলেও লেখাপড়ায় ভালো ছিল। আব্বু আমাকে একটা বাইক উপহার দিয়েছে। একদিন ক্যাম্পাসে বসে থেকে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, এমন সময় আব্বু ফোন দিয়ে বলল, তাড়াতাড়ি অফিসে যেতে। এ কথা বলেই ফোন কেটে দিল। আমার মনে অজানা ভয় ঢুকে গেল। বন্ধুদের বলে বাইক নিয়ে দ্রুত অফিসে চলে আসলাম। অফিসে যায় দেখি অফিসটা ফাঁকা। আমার মনের ভয় বেড়ে গেল। আমাকে দেখে পিয়ন এসে বলল, আব্বু নাকি আমাকে হলরুমে যেতে বলেছে। আমি আর দেরি না করে হলরুমের দিকে দ্রুত হাঁটতে লাগলাম। হলরুমে যায় দেখি সব স্টাফ বসে আছে, আর আব্বু স্টেজে মাইক্রোফোন হাতে নিয়ে বসে আছে। আমাকে রুমে ঢুকতে দেখে দাঁড়িয়ে যায় বলতে শুরু করল,
আমাকে রুমে ঢুকতে দেখে আব্বু দাঁড়িয়ে যায়, মাইক্রোফোনটা হাতে নিয়ে বলতে লাগল, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজ আমি আপনাদের যে জন্য হলরুমে ডেকেছি তা হল, আপনারা জানেন আমার ফ্যামিলি সম্পর্কে। আজ থেকে ছয় বছর আগে আমি আমার পরিবার হারিয়েছি, হারিয়েছি একটা ছেলে, কিন্তু আল্লাহর রহমতে আমি আবার আরেকটা ছেলে পেয়েছি, যে ছেলে নিজের জীবন বিসর্জন দিয়ে আমাকে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করেছিল, যদিও এখানে আল্লাহ তালা বাঁচিয়েছে।
আমার ছেলে এই অফিসেই কাজ করে। যেদিন আমার ছেলে এই অফিসে জয়েন করে, সেদিন আমি তাকে বলেছিলাম, বাবা, আমার এত সম্পত্তি থাকার পরও তোমাকে জব করতে হবে কেন? সেদিন আমার ছেলে বলেছিল, আব্বু, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি তাকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে চেয়েছিলাম আমার ছেলে হিসেবে, কিন্তু সে বলেছিল, আব্বু, আমি যেমনি আছি তেমনি ভালো। তার মধ্যে নেই কোনো অহংকার, নেই কোনো বড় মানসিকতা। আমি যদি তাকে বলি, বাবা, আমাদের গাড়ি আছে, তুমি গাড়ি নিয়ে অফিসে যাবে, সে বলে, কি জানেন বাবা, আমি এমনি ভালো আছি। আপনারা কি জানেন বা চিনেন আমার ছেলেকে? সবাই বলল, না স্যার। সবাই উৎসুক জনতার মতো আব্বুর দিকে তাকিয়ে আছে। আব্বু আবার বলতে লাগল। আব্বু বলল, আজকে আপনাদেরকে আমি এই জন্যই ডেকেছিলাম যে আমার ছেলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমার ছেলে আর কেউ নয়, আমার ছেলে হল আপনাদের পরিচিত সাহিদ হাসান সাহি। আমার নাম শুনে সবাই অবাক হয়ে গেল। আমি এতক্ষণ কলিগ মানে অফিসের বন্ধুদের সাথে বসেছিলাম। বন্ধুরাও অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আর অবাক হওয়ারই কথা, কারণ এই এক বছরে কাউকে বুঝতে দেইনি যে আমি মালিকের ছেলে। যাই হোক, কথা বলা শেষে আব্বু আমাকে স্টেজে ডাকল, আমিও গেলাম। আমি যাওয়ার পরে আব্বু আমাকে ফুল দিয়ে বরণ করে নিল আর এই অফিসের এমডির চেয়ারে বসতে বলল। আমি চেয়ারে বসতেই আব্বু আবার বলতে শুরু করল, এই কোম্পানি এবং সব সম্পত্তির মালিক এখন আমার ছেলে। এখন আমি বেশ অসুস্থ, আবার হায়াতের কথাও বলা যায় না। এছাড়াও যদি কোনো কারণ আমি অফিসে আসতে না পারি, তাহলে আমার ছেলে সাকিবুল হাসান সাকিব এই অফিস দেখাশোনা করবে। আর আমি আশা করি আপনারা আমার অনুপস্থিতিতে কাজের কোনো গ্যাফলতি করবেন না। আব্বু আরও কিছুক্ষণ লেকচার দেওয়ার পরে সবাইকে ছুটি দিল। হল রুম থেকে বের হয়ে বন্ধুদের কাছে রাতে বলল, স্যার, আপনি এখানে কোনো দরকার কি? আমি বললাম, শোন, তোরা আমার বন্ধু ছিলে আর এখনও থাকবে, সো কোনো স্যার স্যার করবি না। রিমন বলল, তা না হয় বুঝলাম, কিন্তু তুই এতদিন আমাদেরকে এই কথা জানায়নি কেন? আমি বললাম, আমি যদি তোদের বলতাম তাহলে তোরা আমার সাথে এত ফ্রিলি থাকতিস না। নাহিদ বলল, সত্যি রে, তুই মহান। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় ফিরলাম। রাতে ডিনার করার সময় আব্বুকে বললাম, আব্বু, এসব বলার কি প্রয়োজন ছিল? আব্বু বলল, দেখ বাবা, আমার শরীরটা বেশ খারাপ, কখন কি হয়। আমি বললাম, আর কখনো এসব কথা বলবে না, তোমার কিছু হলে আমি কি করে থাকব? আব্বু বলল, আচ্ছা বাবা, ঠিক আছে, আর বলবো না, এবার খুশি? আমি বললাম, হুম, আর তুমি এখন থেকে রেস্ট নাও আর অফিসে একটা এমডির পোস্টের সার্কুলার ছাড়ো। আব্বু বলল, ঠিক আছে। আব্বুর সাথে কথা বলে রুমে আসলাম, ঘুমিয়ে গেলাম। সকালে উঠে নাস্তা করে আব্বুর থেকে বিদায় নিয়ে কলেজে আসলাম। কলেজ শেষ করে বাসায় আসলাম। এসে দেখি আব্বু এখনও আসেনি। আব্বুকে ফোন দিলাম। আমি বললাম, আসসালামু আলাইকুম আব্বু, কোথায় আছো? আব্বু বলল, ওয়ালাইকুম আসসালাম বাবা, আমি তো অফিসে আসি। কেন?
আমি বললাম, বাসায় কখন আসবে? আব্বু বলল, বিকালে আসব। আমি বললাম, আচ্ছা। এইভাবে চলে গেল প্রায় চার মাস। আব্বুর শরীরটা বেশ খারাপ, হার্টের রোগে। কলেজে ক্লাস করছিলাম, এমন সময় আব্বুর পিএ আমার কাছে ফোন দিয়ে হাসপাতালে যেতে বলল। আমার বুকের ভিতর ধুকফুক শুরু হয়ে গেল। আমি বাইক নিয়ে দ্রুত হাসপাতালে গেলাম। হাসপাতালে পৌঁছে দেখি আব্বুর পিএ হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে আমার কাছে আসলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আব্বুর কি হয়েছে? আব্বুর পিএ বলল, স্যার অফিসে বসে থেকে কাজ করতে করতে স্ট্রোক করে দ্রুত হাসপাতালে নিয়ে আসলে আপনাকে তাড়াতাড়ি হাসপাতালে আসতে বলে। আমি আব্বুর পিয়ের সঙ্গে যেই রুমে আব্বুকে শিফট করা হয়েছে সেখানে গেলাম। আব্বুর রুমে যায় দেখি আব্বুর পাশে উকিল বসে আছে আর মুখে অক্সিজেনের মাস্ক লাগানো। আব্বু আমাকে দেখতে পাইয়ে হাত দিয়ে ইশারা করে আমাকে তার কাছে ডাকলো। আমিও আব্বুর পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর কান্না করতেছে। আব্বু তার মুখের মাস্কটি খুলে দিতে বলল। খুলে দেওয়ার পরে আব্বু আমার কপালে চুমু খেয়ে বলল, এই পাগল ছেলে, কান্না করিস কেন? একদম কাঁদবি না। আর উকিল সাহেব, আপনি আমার সমস্ত সম্পত্তি আমার ছেলের নামে ট্রান্সফার করে দিন। উকিল বলল, আচ্ছা স্যার। এরপরে আব্বু তার সমস্ত সম্পত্তি আমার নামে ট্রান্সফার করে দিল। হঠাৎ আব্বুর শ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। আমি ডাক্তারকে ডাকতেই ডাক্তার এসে আব্বুকে নিয়ে আইসিইউতে নিয়ে গেল। আমি আইসিইউ রুমের পাশে বসে থেকে অঝোরভাবে কান্না করতেছি। এতক্ষণে অফিসের সব স্টাফ হাসপাতালে চলে এসেছে। আমার বন্ধুরা এসে আমাকে সান্ত্বনা দিচ্ছে। একটু পরে ডাক্তার বের হয়ে আসলো। ডাক্তারের মুখের দিকে তাকিয়ে দেখি বিষণ্ণতার ছাপ। আমি দৌড়ে যাই, ডাক্তারকে বললাম, ডাক্তার আমার আব্বু কেমন আছে? কান্না করতে করতে ডাক্তার বলল, উম, চুপ করে মাটির দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি হলো ডাক্তার? বলুন আমার আব্বু কেমন আছে? আমার আব্বুর কিছু হয়নি তো? কান্না করতে করতে ডাক্তার বললাম, সরি, আমরা স্যারকে বাঁচাতে পারলাম না। এ কথা শুনে আমার পায়ের নিচের মাটি সরে গেল। আমি বললাম, আব্বু। এরপরে আর কিছু মনে নেই। জ্ঞান ফিরে দেখি হাসপাতালের বেডে শুয়ে আছে আর আমার অফিস আর কলেজের বন্ধুরা আমার পাশে বসে আছে। আমার চোখ খোলা দেখি নাহিদ বলল, দোষ, এটা ভাগ্য ছিল। আমি বললাম, আমি আব্বুর কাছে যাব, আমাকে আব্বুর কাছে নিয়ে চল। রিমন বলল, দোস্ত শান্ত হ। আমি বললাম, না, আমি আব্বুকে দেখব। শেষে ওরা আমার জোড়াজুড়িতে আব্বুর কাছে নিয়ে গেল। ডাক্তার আমাকে বলল, প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আপনার মাথার সমস্যা হবে। বন্ধুরা বলল, ঠিক আছে স্যার, আমরা দেখছি। আব্বুর কাছে যায় দেখি আব্বুকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমি দৌড়ে যেয়ে মুখের কাপড় খুলে দিয়ে কান্না করে বলতে লাগলাম, আব্বু তুমি আমাকে একা করে কেন চলে গেলে? কি আমাকে আদর করে তুলে খাওয়াবে? কি আমাকে আদর করে বাবা বলে ডাকবে? কি আমাকে শাসন করবে? কেন আমাকে একাই রেখে চলে গেলে? রিমন আর রাকিব এসে আমাকে আব্বুর কাছ থেকে সরে নিয়ে গেল। রিমন বলল, দেখ ভাই, এটা ভাগ্যে ছিল, এটা মেনে নিতে হবে। আর সময় নষ্ট না করে স্যারের দাফন কাজ শেষ করি। আমি বললাম, হুম, চল। এরপরে আব্বুর জানাজা করিয়ে দাফন শেষ করলাম। অবশ্য আমি জানাজার নামাজ পড়িয়েছি।
আব্বুর দাফন কাজ শেষ করতে সন্ধ্যা হয়ে গেল। বাসায় আসলাম। আমার সাথে রিমন, নাহিদ আর রাকিব আসলো আমার বাসায় আমার সাথে থাকার জন্য। বাসায় এসে নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না। যেখানেই যাই সেখানেই আব্বুকে খুঁজে পায়। যাই হোক, রুমে যাই শুয়ে পড়লাম। বন্ধুরা খাওয়ার জন্য জোর করলো, কিন্তু আমি খেলাম না। রাতটা কোনো মতো পার করলাম। ফজরের আজান শুনে মসজিদে গেলাম। নামাজ পড়ে আব্বুর কবরে যেয়ে জিয়ারত করে চলে আসলাম। প্রিয়জনের হারানোর দুঃখ নিয়ে কেটে গেল পনেরো দিন। এখন আমি কিছুটা স্বাভাবিক, আর অফিসের জন্য একটা এমডি রেখেছি। এভাবে চলে গেলে প্রায় দুই মাস। কয়েকদিন আগে থেকে ক্লাস করতে শুরু করে দিয়েছি। আজকে সকালে অফিসে গেলাম। অফিসে যায় সবার সাথে দেখা করে এমডির কেবিনে গেলাম হিসাব বুঝে নেওয়ার জন্য। মাঝে মাঝে আমি আসি হিসাব বুঝে নেওয়ার জন্য। অফিস থেকে কলেজে গেলাম, ক্লাস করে বাসায় আসলাম, গোসল করে নামাজ পড়তে মসজিদে গেলাম। নামাজ পড়ে আব্বুর কবরে যেয়ে আব্বুর জন্য দোয়া করে বাসায় আসলাম। হাল্লাঞ্চ করে ঘুমিয়ে গেলাম। বাসায় কাজের জন্য একটা বুয়া মানে একটা খালা আছে। কয়েকদিন আগে এক কাজে সন্ধ্যায় রেল স্টেশনে গিয়েছিলাম। সেখানে দেখি একজন বৃদ্ধ মহিলা মাথা হেলে কান্না করতেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আপনার? মহিলাটি বলল, বাবা, আমি এই শহরে আমার ছেলের বাসায় থাকতাম, কিন্তু বউয়ের কথা শুনে আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। কান্না করতে করতে। মানুষ কত নিষ্ঠুর হতে পারে। বউয়ের কথা শুনে নিজেকে গর্ভধারিণীকে বাসা থেকে বিতাড়িত করল। হায়রে মানুষ, ধিক্কার জানাই সেসব সন্তানকে। হ্যাঁ, মা বৃদ্ধ হয়েছে, উল্টোপাল্টা কথা বলতে বা হিসেব করতেই পারে, তাই বলে নিজের মাকে বাসা থেকে বের করে দেওয়া। আমি বললাম, কোথায় থাকবেন এখন? মহিলা বলল, রাস্তার পাশে থেকে রাত কাটাবো। আমি বললাম, আপনাকে রাস্তায় থাকতে হবে না, আমার বাসায় চলুন। মহিলা বলল, না বাবা, তোমার বাসায় গেলে তোমার মা বাবার সমস্যা হবে। আমি বললাম, আমার মা বাবা কেউ নেই, চলুন। তারপর থেকেই মহিলা আমার বাসায় থাকে। আমি কাজ করতে না দিলেও করে। যাই হোক, এবার বাস্তবে ফিরি। বিকেলে ঘুম থেকে উঠে নামাজ পড়ে হাসপাতালে গেলাম, কারণ মাঝে মাঝে আমার মাথার সমস্যার জন্য মাথার চেক আপ করাতে হয়। চেক আপ করে ডাক্তারের কেবিনে থেকে বের হয়ে আসি। হাসপাতাল থেকে বাইরে এসে দেখি একটা মেয়ে, বয়স আনুমানিক সতেরো থেকে আঠারো বছর হবে, চেয়ারে বসে থেকে কান্না করতেছে। আমি মেয়েটিকে বললাম, কি হয়েছে আপু? মেয়েটি বলল, আমার আম্মু।
মেয়েটি বলল, আমার আম্মুর ব্রেন টিউমার ছিল, হঠাৎ করে আজকে বেশি অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে নিয়ে আসি। কিন্তু ডাক্তার আমার আম্মুকে দেখে বলল, আম্মুর অপারেশন করতে হবে, আর এর জন্য দুই লক্ষ টাকা প্রয়োজন। টাকা ছাড়া আম্মুকে অপারেশন করবে না। আর ডাক্তার বলল, অপারেশন ছাড়া আম্মুকে বাঁচানো যাবে না। কান্না করতে করতে বলল। আমি বললাম, আপু তুমি কোনো চিন্তা করো না, তোমার আম্মুর অপারেশন হবে, তোমার আম্মুর কাছে আমাকে নিয়ে চলো। আমার কথা শুনে মেয়েটির চোখে মুখে খুশির আভা দেখতে পেলাম। মেয়েটি বলল, সত্যি আপনি আমার আম্মুর অপারেশন করার টাকা দিবেন? খুশি হয়। আমি বললাম, হুম আপু, তোমার আম্মুর কাছে আমাকে নিয়ে চলো। মেয়েটি বলল, চলুন।
মেয়েটির সাথে ওর মায়ের কাছে গেলাম। যায় দেখি একটা বেডে শুয়ে রাখা হয়েছে, চোখ বন্ধ করে আছে, মনে হয় ঘুমিয়ে গেছে। আমি মেয়েটিকে নিয়ে চলে আসলাম ডাক্তারদের কেবিনে। কিছু ডাক্তার বসে থেকে নাস্তা করতেছে আর টিভি দেখতেছে। এটা দেখে প্রচুর পরিমাণে রাগ উঠল। ওই রোগীটার আশেপাশে কোনো ডাক্তার বা নার্স কেউ নেই। একটা মানুষ মৃত্যুসজ্জায় মৃত্যুর প্রহর গুনতেছে আর ডাক্তাররা তাদের রুমে বসে থেকে চা নাস্তা করতেছে। আর যদি এই মানুষটা ধনী বা কোনো প্রভাবশালী হতো, তাহলে হয়তোবা ওই রুমটাতে ডাক্তারের সিরিয়াল পড়ে যেত। শুধু বাধাটা কোথায় জানেন? বাধাটা হলো অর্থ সম্পদে। এই মহিলাটার যদি অর্থ সম্পদ থাকতো তাহলে আর এই বাধা থাকতো না। একটা ডাক্তার উচ্চ ডিগ্রি অর্জন করে এসে যদি একটা মানুষকে এই অবস্থায় রেখে দিতে পারে, তাহলে তাদের মনুষ্যত্বটা কোথায়? আমাকে দেখে যে ডাক্তার আমাকে চেক আপ করাই, তিনি আমার কাছে এসে বলল, স্যার আপনার কোনো সমস্যা হয়েছে কি? আমি বললাম, সমস্যা আমার না, সমস্যাটা হলো আপনাদের। ডাক্তার বলল, কেন, কি হয়েছে স্যার? আমি বললাম, কি হয়েছে মানে? একশো বত্রিশ নম্বর কেবিনে যে ব্রেন টিউমারের রুগী আছে, আপনারা তাকে একাই রেখে এসে এখানে বসে চা নাস্তা করতেছেন? একদম রেগে। ডাক্তার বলল, আসলে স্যার আমরা ওনাকে দুই লক্ষ টাকা আনতে বলেছিলাম, কিন্তু আনে নাই, এজন্য আমরা ওই রুগীকে ওটিতে নিইনি। আমি বললাম, এই যে আপনাদের মানসিকতা, একজন রুগী মৃত্যুসজ্জায় আসার আপনারা ছি। ডাক্তার বলল, সরি স্যার। আমি বললাম, দ্রুত ওই রুগীর অপারেশনের ব্যবস্থা করুন। ডাক্তার বলল, ওকে স্যার। এরপরে কয়েকটা ডাক্তার মিলে ওই মহিলাকে ওটিতে নিয়ে গেল, আর আমি নেহাকে সান্ত্বনা দিচ্ছি। আমি নেহাকে বললাম, আপু তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম নেহা। আমি বললাম, খুব সুন্দর নাম আপু তোমার, কান্না করো না, আচ্ছা তোমার আম্মু সুস্থ হয়ে যাবে। নেহা বলল, ভাইয়া আমার আম্মু ছাড়া আর কেউ নেই পৃথিবীতে। আমি বললাম, কে বলল কেউ নেই? আমি আছি। নেহা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। বেশ কিছুক্ষণ পরে শান্ত হয়ে গেল। ওহো, আপনাদের তো বলাই হয়নি, এই হাসপাতালটা হলো একটা বেসরকারি হাসপাতাল, আর এই হাসপাতালের মালিক এবং প্রতিষ্ঠাতা হলো আমার আব্বু। আর এখান থেকে যা কিছু আয় হয় তা এতিমখানায় দান করি, তবে এটার মালিক বর্তমানে আমি। যাই হোক, নেহাকে নিয়ে আমি ওটির দরজার পাশে সোফায় বসে আছি। একটু পরে ডাক্তার বের হয়ে এসে বলল, স্যার আপনাকে আর এই মেয়েকে পেশেন্ট ভিতরে ডাকতেছে। আমি নেহাকে নিয়ে ওটিতে গেলাম। মহিলাটি আমাকে ডাকলেন, আমিও কাছে গেলাম। মহিলাটি আমার হাত ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বাবা আমি জানি আমার আর হায়াত বেশি নেই। বাবা তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি আমার এই মেয়েকে দেখে রেখো। আমি ছাড়া এই দুনিয়ায় ওর আর কেউ নেই, আর আমি যদি না থাকি তাহলে নেহামা তুই একদম কান্না করবি না। আমি বললাম, আন্টি আল্লাহর রহমতে আপনার কিছুই হবে না, আর আমি নেহাকে নিজের বোন হিসেবে কাছে লাগব।
আন্টি বলল, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব বাবা। কথাগুলো কষ্ট করে বলতেছিল। হঠাৎ দেখি আন্টি চোখের পাতাগুলো নামিয়ে নিল। ডাক্তার দ্রুত আন্টির পালস চেক করে বলল, সরি স্যার, উনি মৃত্যুবরণ করছেন, আর ওনার ব্রেন টিউমারের লাস্ট স্টেজে যাওয়ার জন্য আমরা বাঁচাতে পারিনি। নেহা ওর মায়ের মৃত্যুর কথা শুনে ওর মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আম্মু, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? আমি কার কাছে থাকব? তুমি ছাড়া যে এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তুমি কেন আমাকে একা রেখে চলে গেলে? কান্না করতে করতে আমি পিছন থেকে নেহার কাঁধে হাত রেখে বললাম, বোন, ভাগ্যে যা আছে তাই হবে। আর কে বলল এই পৃথিবীতে তোর কেউ নেই? আমি তো আছি। আজ থেকে তুই আমার বোন আর আমি তোর ভাই। নেহা আমার কথা শুনে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, ভাইয়া, আমার সাথে এমন কেন হলো বলতে পারবে? জন্মের এক মাস আগে বাবাকে হারিয়েছি। কোনোদিন বাবার আদর পাইনি, বাবার কোলে চড়ে কোনোদিন ঘুরে বেড়ায়নি। ছোটবেলায় স্কুলে সবার বাবা তার ছেলে মেয়েদের আসতো, নিয়ে আসতো, আর আমি আমার বাবার জন্য পথ চেয়ে স্কুলের গেটে বসে থাকতাম। এই বুঝে আমার বাবা এসে আমাকে কোলে নিয়ে কপালে চুমু খেয়ে বলবে, মামনি, তুমি কান্না করো না, এই দেখো তোমার বাবা এসে গেছে। কিন্তু কোনোদিন সেই আশা আমার পূরণ হলো না। আর আজ আমার আম্মু আমাকে ছেড়ে চলে গেল। কে আমার মাথায় তেল দিয়ে বলবে, নেহা, তোর চুলগুলো খুব সুন্দর? কে আমাকে তুলে খাওয়াবে? কেন এমন হলো ভাইয়া, কেন? কান্না করতে করতে আমি কি বলে তাকে সান্ত্বনা দিব সেই ভাষাই হারিয়ে ফেলেছি। চারিপাশে তাকিয়ে দেখি ডাক্তার সহ নার্সদের চোখেও পানি টলমল করতেছে। আমি নিজেকে সামলে নিয়ে নেহার চোখের পানি মুছে দিয়ে বললাম, বোন, যা হওয়ার তা হয়ে গেছে, আর কান্না করলেও তা ফিরিয়ে আসবে না। আন্টি তো তোকে নিষেধ করলো কান্না করতে, তারপরে যদি কান্না করিস তাহলে তো আন্টির কথা রাখতে পারলি না। প্লিজ বোন আমার, কান্না করিস না। নেহা বলল, সরি ভাইয়া, আর কান্না করব না। আমি বললাম, এই তো সুন্দর বোন আমার। তারপরে নেহাকে ওর মায়ের মুখ শেষবারের মতো দেখালাম। নেহা শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। নেহাকে আমার বাসায় রেখে খালাবুয়াকে পরিচয় করিয়ে দিলাম। এরপরে আমার বন্ধুরা মিলে আন্টির দাফনের কাজ সেরে ফেললাম। দাফনের কাজ শেষ করতে রাত আটটা বেজে গেল। বন্ধুদের বিদায় দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে দেখি নেহা খালার রুমে মন মরা হয়ে বসে আছে। আমাকে দেখে আমার কাছে এসে জড়িয়ে ধরল। আমি বললাম, আপু, তুই ডিনার করবি না? নেহা বলল, না ভাইয়া, ভালো লাগতেছে না। আমি বললাম, তা বলে তো হবে না আপু, চল তোকে খাইয়ে দেওয়া। তারপরে নেহাকে ডাইনিং টেবিলে নিয়ে এনে চেয়ারে বসালাম। আমি ওকে নিজ হাতে খাইয়ে দিলাম। ভাত খাওয়ানোর পরে একটা ঘুমের ট্যাবলেট খাইয়ে দিলাম, যাতে রাতে একটু ঘুমাতে পারে। নেশাকে আমার পাশের রুমে নিয়ে এসে শুয়ে দিলাম। এরপরে ওর মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিলাম।
গায়ে একটা কম্বল টেনে দিয়ে রুম থেকে বের হয়ে ছাদে আসলাম। ছাদে এসে ভাবতে লাগলাম আমার জীবন কাহিনীটা। হা হা হা, কি থেকে কি হয়ে গেল। নিজের পরিবার ছুড়ে দিল, আর আজকে নতুন একটা পরিবার পেলাম। কি দোষ করেছিলাম আমি তাদের কাছে? না, আমাকে ভেঙে পড়লে হবে না, নেহার জন্য হলেও আমাকে বাঁচতে হবে। ছাদে অনেকক্ষণ থাকার পরে নেহার রুমে গেলাম। দেখি নেহা ঘুমিয়ে আছে। রুমটা একটু গরম করতেছে, এসিটা চালু করে দিলাম। আমার রুমে এসে ঘুমিয়ে পড়লাম। ফজরে উঠে নামাজ পড়ে আন্টির কবরে যায় দোয়া করে আসলাম। বাসায় এসে নেহাকে ঘুম থেকে উঠিলাম। ফ্রেশ হয়ে নিচে আসতে বললাম। নেহা নিচে আসতে আন্টি, নেহা আর আমি একসাথে নাস্তা করলাম। নাস্তা শেষে নেহা বললাম, আপু তোর বাসায় যাই চল, প্রয়োজনীয় যা কিছু আছে নিয়ে আসি। নেহা বলল, আচ্ছা ভাইয়া। আমি আর নেহা গাড়ি নিয়ে বের হলাম নেহার বাসার উদ্দেশ্যে। নেহার বাসায় পৌঁছে শুধু বইগুলো আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম। আমার বাসায় এসে নেহাকে জিজ্ঞাসা করলাম, আপু তুই কোন ক্লাসে পড়িস? নেহা বলল, ইন্টার ফার্স্ট ইয়ারে। আমি বললাম, তোকে আমি যেই কলেজে পড়ি সেই কলেজে ভর্তি করিয়ে দিব। নেহা বলল, ঠিক আছে ভাইয়া, তোমার সম্পর্কে কিছু বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সম্পর্কে আবার কি বলবো, এটা আমার বাসা, আর আমার বাবা কয়েক মাস আগে মারা গেছে, আর আমি এবার অনার্স তৃতীয় বর্ষ, আর নাম হলো শাহিদ হাসান শাহী। তুই আমাকে তুই বলবি। আর শোন, বিকেলে তোকে নিয়ে শপিং মলে যাব। নেহা বলল, আচ্ছা ভাইয়া। আমি রুমে এসে শুয়ে থাকতে ঘুমিয়ে গেলাম। দুপুরে নেহার ডাকে ঘুম ভাঙল। নেহা বলল, ভাইয়া এই ভাইয়া উঠো। আমি বললাম, হুম আপু তুই যা, আমি উঠতেছি। ঘুম থেকে উঠে গোসল করে নামাজ পড়ে নেহাকে ডেকে নিয়ে যাইয়ে আমার হাতে তুলে ডিনার করলাম। বিকেলে নেহাকে নিয়ে শপিং মলে গেলাম। নেহার জন্য প্রয়োজনীয় কাপড় আর খালার জন্য কিছু কাপড় নিলাম, নিয়ে বাসায় আসলাম। নেহাকে নিয়ে ঘোরাফেরা করেই কয়েকদিন কেটে দিলাম, যাতে ওর মনটা ফ্রেশ হয়ে হয়। এভাবে চলে গেল এক মাস। নেহা এখন মোটামুটি সুস্থ, আর কয়েকদিন আগে খালাকে এসে তার ছেলে নিয়ে গেছে। খালা এখন তার ছেলের কাছে আছে। আজকে নেহাকে কলেজে ভর্তি করিয়ে দিলাম। নেহা কিছু বন্ধু বানিয়ে নিল। তারপরে ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করে বাসায় আসলাম। পরের দিন দুই ভাই বোন একসাথে কলেজে গেলাম। নেহা ওর বন্ধুদের কাছে চলে গেল, আর আমি আমার বন্ধুদের কাছে গেলাম। আমার আপু বেশ ভালো স্টুডেন্ট। আপুকে রাতে পড়ানো, খাইয়ে দেওয়া, মাথায় তেল দিয়ে দেওয়া, ঘুম পাড়িয়ে দেওয়া, আর এদিকে আমার অফিস দেখাশোনা করা, এসব করতে আরও একটি বছর কেটে গেল। নেহা এবার ইন্টার সেকেন্ড ইয়ারে আর আমি অনার্স ফাইনাল ইয়ারে। আমার আপু ভালো ছাত্রী হয়, এবার ফার্স্ট হয়েছে। পরীক্ষার পর কলেজ ছুটি ছিল। ছুটিটা ভালো কাটলো দুই ভাই বোনে ঘোরাফেরা করে। কাল থেকে কলেজ শুরু। রাতে দুই ভাই বোন একসাথে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। আর এখন বুয়া এসে কাজ করে দিয়ে যায়। আপু করতে চেয়েছিল, কিন্তু আমি করতে দেইনি। নিত্যদিনের ন্যায় সকালে উঠে নাস্তা করে ভাই বোন কলেজে গেলাম। কলেজে বন্ধুদের কাছে যাতেই ইকবাল আমার বন্ধু, আরও দুইজন আছে, ওরা হলো সাকিব আর রিয়াদ, বলল, শাহিদ দোস্ত, কলেজে তো ইংলিশ ম্যাম।